হ্যালো, আসসালামু আলাইকুম and welcome to today's Just Now. আজকে আমরা সরাসরি the daily star পত্রিকা অ্যাট এ গ্লান্স দেখব, শেখার চেষ্টা করবো ইংরেজির খুঁটিনাটি অনেক কিছু। তো চলুন শুরু করা যাক। শুরুতেই দেখুন আমাদের প্রথম যে হেডলাইনটি আছে এইখানে চিলড্রেন, এটা হচ্ছে আমাদের সাবজেক্ট। তো কি করেছে? টেক আ হিট। দেখুন, children take a hit from winter disease, মানে এইখানে আসলে কন্টিনিউয়াস একটা সেন্স থাকতো যে চিলড্রেনরা কী করছে, is taking a hit from winter disease. তো এইখানে যেহেতু এটি একটি হেডলাইন, হেডলাইনে কি করা হয় না, মানে মূল যে টেন্সগুলো আছে, বি ভার্ব সহ যে টেন্সগুলো আছে সেগুলোকে হাইড না করে সরাসরি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে লিখে থাকে। তো চিলড্রেনটা কি করছে? টেক আ হিট। দেখুন এখানে যে বিষয়টা সেটা হচ্ছে কি, টেক আ হিট। হিট মানে হচ্ছে কি কারো আঘাত, সেটা নিচ্ছে কারা? চিলড্রেনরা, শিশুরা কারো আঘাত, আর হিটটা নিচ্ছে। এই হিটটা কোথায় থেকে আসছে? From winter disease. Winter disease মানে হচ্ছে কি শীতকালীন রোগ, শীতকালীন যে অসুস্থতা আছে সেগুলো থেকে যে আঘাতটা আসছে সেই আঘাতটা নিচ্ছে শিশুরা, আক্ষরিকভাবে চিন্তা করলে। তো এটা আপনি আক্ষরিকভাবে চিন্তা করলে এরকম, কিন্তু এইরকম কথাবার্তা তো বাংলাদেশে আমরা বলি না যে শীতকালীন রোগ থেকে আঘাত নিচ্ছে শিশুরা। আসলে ব্যাপারটা কী হবে? ব্যাপারটা হবে একটু গুছিয়ে যদি আমরা বলি, ব্যাপারটা ঠিক এইরকম যে children take a hit from winter disease মানে শীতকালীন রোগে শিশুরা ক্ষতিগ্রস্ত হচ্ছে অথবা ভোগান্তির শিকার হচ্ছে অথবা বিপাকে পড়ছে। এই যে টেক আ হিট, এই যে ফ্রেজটা আছে খুব সুন্দর একটা এক্সপ্রেশন, এটার মানে হচ্ছে ক্ষতিগ্রস্ত হওয়া বা বিপাকে পড়া বা ভোগান্তির শিকার হওয়া। বিপাকে পড়ছে শিশুরা। শীতকালীন যে কিছু রোগ আছে, ঠান্ডাজনিত রোগের কারণে, ঠান্ডাজনিত অসুস্থতায় শিশুরা ভোগান্তির শিকার হচ্ছে, শিশুরা বিপাকে পড়ছে, এরকম একটা সেন্স থেকে এই হেডলাইনটি করা হয়েছে। এরপর দেখুন এখানে বলা হচ্ছে যে ছোট করে একটা হেডলাইন, সাব হেডলাইনে বলা হচ্ছে হেলথ কেয়ার। এখানে হেলথ কেয়ার মানে হচ্ছে কি হেলথ কেয়ার ফ্যাসিলিটিস, এই স্বাস্থ্য সেবা, হেলথ কেয়ার স্বাস্থ্য সেবা ফ্যাসিলিটিস, যারা ফ্যাসিলিটিগুলো দেয়, মূলত হেলথ কেয়ার ফ্যাসিলিটিস মানে হচ্ছে স্বাস্থ্য সেবাগুলো যে দেয় সে, মানে এখানে বলতে পারেন স্বাস্থ্য সেবা কেন্দ্রগুলো কি করছে, সি মানে দেখুন ইংলিশে কি করা হয়, ইংলিশের স্ট্রাকচারগুলো খেয়াল করবেন, ইংলিশের স্ট্রাকচারগুলো বস্তু বা বিষয়কেও তারা সাবজেক্ট বানিয়ে সেন্টেন্স লিখে, কিন্তু বাংলাদেশে আমরা বাংলা ভাষায় এরকম করি না। আমরা বলি না যে স্বাস্থ্যসেবা কেন্দ্রগুলো দেখছে, এরকম বলি না। তো এখানে আসলে ব্যাপারটা আপনি ফিল করেন আক্ষরিকভাবে যে স্বাস্থ্যসেবা কেন্দ্রগুলো সি দেখছে কি সার্চ। সার্চ মানে কি? সার্চ মানে হচ্ছে তীব্র বৃদ্ধি, বা আপনি বলতে পারেন ঢল, তীব্র বৃদ্ধি, ঢল। In diarrhoea অ্যান্ড এখানে কমা হচ্ছে অ্যান্ড নিউমোনিয়া কেসেস। এখানে কেসেস মানে হচ্ছে কি ঘটনা, কি ঘটনা? নিউমোনিয়া রোগীর ঘটনা। মনে রাখবেন কোনো কিছু যখন এইভাবে কেসেস হিসেবে বসে রোগের আগে রোগের পরে, তখন এটা বোঝায় যে রোগীর সংখ্যা, রোগী ওই রোগে আক্রান্ত রোগীর সংখ্যা। তাহলে ডায়রিয়া আর নিউমোনিয়া আক্রান্ত রোগীর সংখ্যা হচ্ছে কি কেসেস, সংখ্যায় ইন, যেহেতু ইন আছে এখানে আপনি একটা অন্তস্থ অ দিয়ে অনুবাদ করেন। ডায়রিয়া এবং নিউমোনিয়া রোগে, রোগে কি রোগের, রোগে বৃদ্ধি, রোগে বৃদ্ধি, রোগে বৃদ্ধি বা ঢল দেখছে কে? স্বাস্থ্যসেবা কেন্দ্রগুলো। তো এটা হচ্ছে সেন্টেন্সটির একদম আক্ষরিক অনুবাদ যে স্বাস্থ্যসেবা কেন্দ্রগুলো দেখছে ডায়রিয়া এবং নিউমোনিয়া রোগের সংখ্যায় বৃদ্ধি, বৃদ্ধি দেখছে। আসলে কি এটার মানেটা এরকম? আমরা এটাকে একটু ভাবানুবাদ বা ফিল করতে পারি যে আসলে ব্যাপারটা হচ্ছে কি, স্বাস্থ্যসেবা কেন্দ্রগুলোতে ডায়রিয়া ও নিউমোনিয়া রোগীর সংখ্যা বৃদ্ধি পেয়েছে। সি, ঠিক আছে, এখানে পেয়েছে না বলে আপনি কন্টিনিউয়াসও বলতে পারেন যে বৃদ্ধি পাচ্ছে। কেন কন্টিনিউয়াসও বলবেন? কারণ ঘটনাটা চলমান একটা ঘটনা। হেলথ কেয়ার ফ্যাসিলিটিস, এখানে সি থেকে কিন্তু আপনি বুঝবেন না যে এটা আসলে কী, ঠিক আছে, যেহেতু এটি সাব হেডলাইন, এখানে টেন্স মানে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে রেখে সেন্টেন্সগুলো করা হচ্ছে। তো হেলথ কেয়ার ফ্যাসিলিটিস সি মানে হচ্ছে কি, এখানে আপনি যদি আক্ষরিকভাবে অনুবাদ না করে কি করবেন যে স্বাস্থ্যসেবা কেন্দ্রগুলোতে ডায়রিয়া ও নিউমোনিয়া রোগীর সংখ্যা বৃদ্ধি পাচ্ছে, বৃদ্ধি পাচ্ছে। এটাই হচ্ছে স্বাস্থ্যসেবা কেন্দ্রগুলো দেখছে, বৃদ্ধি দেখছে, মানে ডায়রিয়া এবং নিউমোনিয়া রোগীর ক্ষেত্রে বৃদ্ধি দেখছে স্বাস্থ্যসেবা কেন্দ্রগুলো। এটা হচ্ছে ইংরেজরা এইভাবে বলে। আমরা বলি কীভাবে? আমরা বলি স্বাস্থ্যসেবা কেন্দ্রগুলোতে ডায়রিয়া ও নিউমোনিয়া রোগীর সংখ্যা বৃদ্ধি পাচ্ছে, ঠিক আছে। সি সার্চ মানে হচ্ছে কি বৃদ্ধি দেখা বা সংখ্যা বৃদ্ধি পাওয়া। হেলথ কেয়ার ফ্যাসিলিটিসকে স্বাস্থ্যসেবা কেন্দ্র বা স্বাস্থ্যসেবা ব্যবস্থা আমরা বলতে পারি। যাই হোক, এই ব্যাপারটা আশা করি বুঝাতে পেরেছি। আমরা যদি এখানে একটু ডিটেলস পড়ি, ডিটেলস পড়লে এখানে কিছু শব্দ আমরা পাবো, যেমন the influx. এই ইনফ্লাক্স মানে হচ্ছে কি আগমন, কোনো কিছুতে যখন মানে ঢলের মতো আগমন ঘটে, কোনো কিছুর আগমন ঘটছে বা ঢল, একটা ঢল আমরা বলি না ভিড়, ঢলের মতো মানুষের ঢল। তো ইনফ্লাক্স অফ চাইল্ড পেশেন্টস, শিশু রোগীর আগমন, শিশু রোগীর ঢল। তো শিশু রোগী কারা? শিশু রোগী কারা? শিশু রোগী হচ্ছে এখানে আমরা প্রেজেন্ট পার্টিসিপল ফ্রেজ দিয়ে suffering from pneumonia, winter diarrhoea and other cold related disease. মানে শিশুরা কারা? এই শিশুদের পরিচয় দিচ্ছি আমরা যে শিশুরা হচ্ছে নিউমোনিয়া, উইন্টার ডায়রিয়া মানে শীতকালীন ডায়রিয়া এবং অন্যান্য ঠান্ডা কোল্ড রিলেটেড ঠান্ডাজনিত রোগে ভোগান্তির শিকার শিশুরা, ভোগান্তির শিকার শিশু রোগীদের আগমন বা শিশু রোগীদের ঢল। Has been straining hospitals. Strain মানে কি? আমরা জানি স্ট্রেইন মানে হচ্ছে চাপ দেওয়া, স্ট্রেইন।
চাপ দিচ্ছে, এখানে ভার্ব হিসেবে ব্যবহৃত হচ্ছে হ্যাজ বিন স্ট্রেইনিং হসপিটাল, হসপিটালগুলোকে কী করছে? চাপে ফেলছে, চাপ দিচ্ছে মানে চাপে ফেলছে। দেখুন আপনি স্ট্রেইনকে এখানে আমরা আইএনজি হিসেবে ব্যবহার করেছি, স্ট্রেইনড যদি আমরা ব্যবহার করতাম পত্রিকায় প্রায় সময় দেখা যায় স্ট্রেইন শব্দটি বসে স্ট্রেইন রিলেশনশিপ, টানা পোড়ন সম্পর্ক বোঝাতে, যেমন ভারত বাংলাদেশের সম্পর্ক স্ট্রেইন রিলেশনশিপ, একটা টানা পোড়ন সম্পর্ক। আবার স্ট্রেইন মানে আমরা দেখি পত্রিকায় ব্যবহৃত হয় সংকটাপন্ন বোঝাতে, স্ট্রেইনড ইকোনমি, সংকটাপন্ন অর্থনীতি, এরকম ক্ষেত্রেও ব্যাপারটা দেখি আমরা বসে বসে প্রায় ক্ষেত্রে, ঠিক আছে। তো যাই হোক, এখানে আমরা পুরো ব্যাপারটা পড়লাম না, আমরা নোটে ইবুকে লিখে দিয়েছি, আপনারা সময় পেলে পড়বেন। এখানে দেখুন ডক্টর ইউনূস একদম এখানে একটা লিখেছে, সেটা হচ্ছে কি যে always be ready, always be ready, সর্বদা প্রস্তুত থাকুন ফর কম্বাট। এখানে কম্বাট হচ্ছে কি নাউন, মোকাবেলার জন্য বা যুদ্ধের জন্য সর্বদা প্রস্তুত থাকুন। টু শিল্ড, শিল্ড মানে হচ্ছে কি, শিল্ড মানে হচ্ছে ঢাল বা ওই রক্ষা কবচ। তো এখানে যেহেতু টু এর পর বসেছে তার মানে ইনফিনিটিভ টু, that means এটা হচ্ছে এখানে কি ভার্ব, টু শিল্ড মানে রক্ষা করতে। কান্ট্রিজ সভারেন্টি, দেশের সার্বভৌমত্ব, সভারেন্টি বানানটা দেখুন সভারেন্টি, সভারেন্টি, দেশের সার্বভৌমত্ব রক্ষায় যুদ্ধের জন্য প্রস্তুত থাকুন সর্বদা। CA chief adviser tells army personnel, army personnel মানে হচ্ছে কি পার্সোনেল, দেখুন এখন দুইটা এন পার্সোনেল, আর্মি পার্সোনেলদেরকে বলেছে যে দেশের সার্বভৌমত্ব রক্ষায় মোকাবেলার জন্য বা যুদ্ধের জন্য সর্বদা প্রস্তুত থাকুন বা রেডি থাকুন, এরকম একটা সেন্সে হেডলাইনটা এখানে করা হয়েছে। যাই হোক, আমরা এইখানে আরেকটা হেডলাইন দেখলাম, সেটা হচ্ছে কি যে আনএমপ্লয়মেন্ট রেট, এটা হচ্ছে ফ্রেজটা হচ্ছে নাউন ফ্রেজ, মানে হচ্ছে কি যে আনএমপ্লয়মেন্ট রেট, যেটা আমরা বলি বেকারত্বের হার, ক্লাইম্বস, ক্লাইম্বস, এখানে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স ব্যবহার করা হয়েছে, তবে ব্যাপারটা বোঝাচ্ছে কি এটা কন্টিনিউয়াস সেন্স, যে আসলে বাড়ছে। আনএমপ্লয়মেন্ট রেট ক্লাইম্বস, ক্লাইম্ব মানে কি আমরা জানি, ক্লাইম্ব মানে হচ্ছে আরোহণ করা, কোনো কিছুতে আরোহণ করা। তো এটাতেই একটা ভার্ব হিসেবে এখানে ব্যবহৃত হচ্ছে কি এটা ক্রমান্বয়ে বৃদ্ধি পাচ্ছে, বেড়েই চলছে, বেড়েই চলছে, এরকম একটা সেন্স। পরে সাবহেডলাইনে বলা হচ্ছে women bear the brunt, bear the brunt. দেখুন উইমেনরা কি করছে, বিয়ার the ব্রান্ট মানে এর দখল যাচ্ছে নারীদের উপর দিয়ে। কোনো কেউ যদি এরকম করে যে বিয়ার দ্য ব্রান্ট করে, আর মানে হচ্ছে তার উপর দিয়ে দখল যাচ্ছে বা সে ক্ষতিগ্রস্ত হচ্ছে বা ভোগান্তের শিকার হচ্ছে সে, ঠিক আছে। আপনি যদি বলেন যে রাজনৈতিকদের বা বিভিন্ন নেতাদের যে সংঘর্ষ, নেতাদের মধ্যে যে সংঘর্ষ বা নেতা পরিবর্তন, এক নেতা আসে আরেক নেতা আসে, এগুলোর মধ্য দিয়ে আসলে ধাক্কা, ধকল বা ধাক্কাটা যাচ্ছে কার মধ্য দিয়ে, কার উপর দিয়ে? জনগণের উপর দিয়ে। So people bear the brunt, people bear the brunt মানে জনগণের উপর দিয়ে ধকল যায়, জনগণ ধাক্কাটা যাচ্ছে জনগণের উপর দিয়ে। তো এটাকে আপনি কি করতে হবে, এটাকে ফিগারেটিভলি আপনাকে নিতে হবে। আপনি যদি একদম আক্ষরিকভাবে চিন্তা করেন, এটা হচ্ছে সাবজেক্ট, এটা হচ্ছে ভার্ব, এটা হচ্ছে অবজেক্ট। যে নারীরা বহন করছে ব্রান্ড মানে বোঝা বহন করছে, আক্ষরিকভাবে নারীরা বোঝা বহন করছে। বাট আপনি ফিগারেটিভলি বললে বলতে হবে কি যে নারীদের উপর দিয়ে ধাক্কা যাচ্ছে, নারীরাই ভোগান্তির শিকার হচ্ছে, নারীরাই ক্ষতিগ্রস্ত হচ্ছে, নারীদের উপর ধকল যাচ্ছে। এই হচ্ছে এই শব্দটি বা এক্সপ্রেশনটির অর্থ। এটি খুবই সুন্দর একটা এক্সপ্রেশন, আশা করি এটা মনে রাখবেন। Khaleda will fly to London, will fly to London মানে হচ্ছে খালেদা লন্ডনে যাবে। তো ফ্লাই মানে এখানে উড়া, কিন্তু উড়া বলতে এখানে আসলে বোঝাচ্ছে বিমানে করে যাবে বা বিমান পথে যাবে। সো খালেদা লন্ডনে যাচ্ছে ফর ট্রিটমেন্ট টুমোরো, আগামীকাল ট্রিটমেন্টের জন্য। Says Fakhrul after top BNP leaders meet her. After এটা হচ্ছে আপনার এখানে কনজাংশন, টপ বিএনপি লিডার্স হচ্ছে কি শীর্ষ বিএনপি নেতাকর্মীরা, মিট হার এটা ভার্ব, তার সাথে সাক্ষাৎ করার পর মির্জা ফখরুল ইসলাম বলেছেন যে খালেদা লন্ডনে যাবে চিকিৎসার জন্য। এখানে বলা হচ্ছে কি গভর্নমেন্ট টু সিট, সরকার বসতে যাচ্ছে, জুলাই আপরাইজিং, জুলাই অভ্যুত্থান, গভর্নমেন্ট টু সিট বসতে যাচ্ছে উইথ পার্টিজ দলগুলোর সাথে ফর ড্রাফট অফ প্রোক্লেমেশন, ঘোষণাপত্রের খসড়ার জন্য সরকার যে পলিটিক্যাল পার্টিসগুলো আছে সেই পার্টিসগুলোর সাথে একসাথে বসবে, বসে খসড়া ঘোষণা, একটা খসড়া তৈরি করবে, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের আজকের প্রথম পাতার শিরোনাম এবং নিউজগুলো। আশা করি এই ব্যাপারগুলো আপনারা ফিল করেছেন, অনুভব করেছেন। দেখা হচ্ছে আমাদের নেক্সট ক্লাসে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Audio Jungle. Audio Jungle.